অনেকের রিকোয়েস্টের কারণে আজকে আপনাদের জন্য নিয়ে চলে আসলাম সম্পূর্ণ ফ্রিতে লোকেশন প্লাস ট্রাক হেডশটের প্যানেল। অনেক খোঁজাখুঁজি করতেছেন কিন্তু কোথাও পাচ্ছেন না। আপনিও যদি সময় নষ্ট করে থাকেন ইউটিউবে, তাহলে আর আপনাকে সময় নষ্ট করতে হবে না। এখন আপনি এই ভিডিওটি যখন ক্লিক করেছেন তখন কিন্তু আজকের এই ভিডিও থেকে আপনিও আপনার ফোনে সেট আপ করে গেম প্লে করতে পারবেন লোকেশন প্লাস ড্রাগ হেডশটের প্যানেল, তাও আবার সম্পূর্ণ ফ্রিতে। কিভাবে আপনিও আপনার ফোনে এই প্যানেলটিকে সেট আপ করবেন এবং সম্পূর্ণ ফ্রিতে, সম্পূর্ণ ভিডিওটা দেখলে ইজি বুঝতে পারবেন। কোনো ধরনের প্রবলেম হবে না, ম্যাচ মেকিং প্রবলেম হবে না, টানা কয়েকদিন পর্যন্ত র্যাঙ্ক ম্যাচ খেলতে পারবেন, তাও আবার সম্পূর্ণ ফ্রিতে ডাউনলোড করে। তাই আর দেরি না করে অবশ্যই অবশ্যই চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এই ধরনের ইন্টারেস্টিং ভিডিওগুলো কিন্তু আমি সবার আগে প্রথমের দিকেই দিয়ে থাকি। তাই আপনারা যারা মেন আইডির প্যানেলের পাশাপাশি সম্পূর্ণ ফ্রিতে প্যানেলগুলো ব্যবহার করতে পারতেছেন, তারা কিন্তু অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, কেননা আমাদের এই প্যানেলগুলো hundred percent worked guarantee, free panel হোক কিংবা মেইন আইডির প্যানেল হোক, সম্পূর্ণ ফ্রিতে নিতে চাইলে অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে। এবং সেই সাথে অনেকের রিকোয়েস্টের কারণে টেলিগ্রাম না থাকার জন্য আমি কিন্তু লিঙ্কের মাধ্যমে আপনাদেরকে এই প্যানেলটি দিয়ে দেবো। আপনাদের ফোনের মডেল অনুযায়ী কিন্তু আমার এই প্যানেলটাকে আবারও নতুন করে কাস্টমাইজ করা হবে, তাই সকলের ফোনে ওয়ার্ক না করলেও অবশ্যই অবশ্যই আপনার ফোনের মডেলটাকে কমেন্ট করে যাবেন। এই হ্যাকটার বিস্তারিত সেট আপ প্রসেস সহ যা যা প্রয়োজন সব কিছু পেয়ে যাবেন পিন কমেন্ট চেক করলেই। তাই যারা যারা সেট আপ করতে চাচ্ছেন অবশ্যই অবশ্যই পিন কমেন্ট চেক করে সেট আপ প্রসেস দেখে সেট আপ করে নেবেন। অন্যথায় এটাকে সেট আপ করতে না পারলে অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন, সেট আপ প্রসেস আপনাদের জন্য আরও সহজ করে দেবো। এছাড়াও আপনারা যারা মেন আইডির এন্টিব্যান প্যানেল খুঁজতেছেন, লোকেশন থাকবে না, শুধুমাত্র ড্রাগ হেডশট, ফোনের ডিসপ্লেতে কোনো ধরনের লোগো থাকবে না, আপনারা ইজিলি যেন সবার সামনে বসে গেম প্লে করতে পারেন, কেউ যেন বুঝতে না পারে, এ ধরনের প্যানেল নিতে চাইলে অবশ্যই অবশ্যই আছে, আপনারা চাইলে কিন্তু ডেসক্রিপশনে থাকা নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। আজকের মতো এ পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। এ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।